আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে শুক্রবার, ইনশাল্লাহ কালকে শনিবার আপনাদের জন্য নিয়ে আসতেছি আমরা টার্কি মোরগের তেহেরি, একদম জিন্দা টার্কি মোরগ। আমরা এখানে প্লেসে প্লেসে জবো করবো বড় টার্কি মোরগ, প্রতি প্লেট 2 দিনের করে রাখবো, একদম ফ্রেশ। আমি আপনাদেরকে মোরগটা একটু দেখাই। মোরগ এখানে নিয়ে এসেছি মাশাল্লাহ। আমাদের শপও মোটামুটি অনেক বিজি এখন, ফ্রেশ খানা মোটামুটি আলহামদুলিল্লাহ একদম সব কিছু। টার্কি মোরগটা একটু আপনাদেরকে দেখাই, একদম জিন্দা, অনেক বড়। সেটা বাইর করে আনো, ইন্দি আনো, ইন্দি আনো। আইয়ো, আরে বেটা, 7 কেজি মাফা, বিশাল মাছ সাইজ। এটা 7 কেজি। ইন্দি আনো, ইন্দি আনো, ইন্দি, ইন্দি, ইন্দি আনো। বাইর করো, বাইর করো। হ্যাঁ, মাশাল্লাহ, এটা জিন্দা নে? কথা কন নে চাই? কথা কন না কে? রাতা রাতা চাই। ইয়া করো তো, লম্বা করো তো, কদ্দুর চাই। এটা টার্কি মোরগ, এটা ইনশাল্লাহ এই শনিবারে এটা দিয়ে তেহরি হইব। একদম জিন্দা টার্কি মোরগ দিয়া। হ্যাঁ? না, আরো একটা, আরো দুইটা নিমু, তবে আগে দিয়ে এক ট্রাই করি চাই এরকম।
আরেকটা আছে গুদামি।
টার্কি মোরগ 2 দিনের করে দিমু, পাবলিকের খাই টেস্ট করক, একদম ফ্রেশ টার্কি মোরগ। চলে আসবেন শনিবার। আমাদের এদেশ যে বানাইবো, এটা হলো শেফ আমাদের, এটা শেফে বানাইবো মোটামুটি। এই যে টার্কি মোরগের কি হবে, তেহেরি, খিচুড়ি না বিরিয়ানি না কি বানাইবো?
তেহেরি, তেহেরি।
তেহেরি নি? তেহেরি। টার্কি মোরগের তেহেরি ইনশাল্লাহ শনিবারে সকালের দাওয়াত আমাদের রিসোর্টে চলে আসবেন, টার্কি মোরগের তেহেরি।